দিদির মেয়ের বিয়ে হচ্ছে কিছুদিনের, ভিডিও নিতেই পারিনি, তো একেবারে খেয়ে আমার ফুল ছাড়ানো রেডি। তো hey everyone, welcome to my channel Candid with Shreya. তো আজকে অনেক দিন পর আবার ব্লগ করছি, কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান। তো প্রথমেই বলিনি, আমার এরকম মুখ দেখে তোমরা ভয় পেয়ে যেও না, কারণ কি আমি এখন সকালবেলা উঠেছি, তো চুল ফুল কিছু আঁচড়ানো হয়নি, তো আমি তো ব্লগ শুরু করে দিয়েছি। আর গলার আওয়াজটা হয়তো একটু চেঞ্জ লাগতে পারে, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছিলো, জ্বরও হয়েছিল। এখন এই সিজন চেঞ্জের সময় তো এগুলো হয়েই থাকে, সবাইরই হয়তো হচ্ছে, তো আমারও হয়েছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, আমার দিদির মেয়ের বিয়ে হচ্ছে কিছুদিনের মধ্যেই, আর দেখতে গেলে কয়েকদিন বাকি। তো সেই জন্য হচ্ছে আমাদের বাড়িতে আজকে আইবুড়োভাত খাওয়ানো হবে, তো খুব মজা হবে। তো আজকে ওদের আস আসবে আমাদের বাড়িতে আসবে। তো তো চান কমপ্লিট হয়ে গেছে, আমি চান করে চলে এসেছি। তো এখন হচ্ছে ওরা আসবে, কি রান্না হচ্ছে চলো তোমাদের একবার দেখাবো। আর হ্যাঁ, এই যে আমি এখানে কচু ফুল রেডি করছি, দাঁড়াও দেখাই। এখন হয়েছে মানে ভাত, মানে ভাতের থালাটাকে সাজানোর জন্য আমি দেখেছি অনেকে সাজায়, আমার বেশ ভালো লাগে, তো ওকেও সাজিয়ে ওরকমভাবে দেবো। তো তাই জন্য ফুল রেডি করছি, এই যে গোলাপ ফুল, পাপড়ি আর এই যে গাঁদা ফুল দিয়ে সাজাবো, তাই জন্য ফুলগুলোকে এখন ছিঁড়ে নেবো। এই ঝুড়িতেও আছে এই যে এইটা, তো এখন ছাড়িয়ে নিই। ওকে এই শাড়িটা দেওয়া হবে আমাদের তরফ থেকে, এই যে এই শাড়িটা ওকে দেবো, এই শাড়িটা দেওয়া হবে। এই যে আমার ফুল ছাড়ানো রেডি, এখানে পাপড়িগুলো আছে গোলাপের, তো হয়ে গেছে, এখন এখানে রেখে দিই। তো এখানে কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাই একবার। এখানে চাল ভিজিয়ে দিয়েছে, এখানে প্লেট বাটি সব চলে এসেছে, এগুলোতে খেতে দেবো। যে ভাতের চাল বসিয়ে দিয়েছে। ও হচ্ছে বাবার অনেক রান্না হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। আর আমি একটুখানি গিয়ে আগে তারপর মিষ্টি নিয়ে এলাম, মিষ্টি খেতে তো তো মিষ্টি নিয়ে চলে এসেছি। এবার কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই। এই যে বাবার অনেক কিছু রান্না হয়ে গেছে, এই যে ডাল এখানে রেডি, এখানে ভাজাভুজি, চাটনি, এখানে আছে কাতলা কালিয়া আছে। তো এখন এরকম করে আমাদের এখন এইটুকু দেখাই। এখন ওখানে মাংস হচ্ছে, ভাত হচ্ছে, চিংড়ি মাছ আছে, ওগুলো হচ্ছে। তো ওগুলো হয়ে যাক, তারপর একদম পুরো যখন ওকে সাজিয়ে দেবো তখন তোমাদের দেখাবো। আর ওরা এসে গেছে, কিন্তু এসে একটু ঘুমিয়ে পড়েছে, ওদের শরীরটা ভালো লাগছে না বলে ওরা এখন ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের যখন খেতে খেতে দেবো আমরা তখন তারপর রেডি করে তোমাদের তখন দেখাবো। তো এখন খাবার বাড়বে, মা বাবা খাবার দেবে গুছিয়ে ঠুচিয়ে, তো দেখি তখন যা সাজাবে তখন দেখাচ্ছি। খাবার তোলা হচ্ছে এখন, সব সাজানো। এখানে দেখো
আচ্ছা।
আর এই যে আমাদের এখানে ব্রাইড রেডি হচ্ছে।
তুলছে
তো এই দেখো এখানে থালা রেডি, এখানে মাছ, চিংড়ি মাছ, অনেক আইটেম হয়েছে। চলো নিয়ে চলো, আস্তে করে ভেঙে না যায়। এ
এটা আমার
ইয়ে
আমাকে সাজিয়ে দিক।
দেখো আসছে ভাত।
এবার দিও না।
এখন বসবেন না, দাঁড়া।
এখন তুলো না, দাঁড়া না, সব একটা করে দে না মা।
এত আইটেম, বাবা রে বাবা।
মাংসটা, চাটনিটা,
পাঁপড়টা নিয়ে গেছে। না পাঁপড়টা দাও,
চাটনি একটা
না পাঁপড়টা দাও,
করে দিই। না না, চাটনি আসো।
দাও দাও।
ঠিক আছে, যেটা দাও প্রদীপটা, এটা জ্বালবে তো মিষ্টি, তাই তো?
জ্বালবো।
হ্যাঁ, সরে সরে দে একটু,
থালাটা টেনে নিবি।
পায়েসটা আরো সরে দে, ভালো করে বাজাও।
আরেকবার তিনবার।
তিনবার দে।
হুম,
এক টাকা খুচরো নেই।
মামাদের এ করবি, দাদুদের
এখন আশীর্বাদ চলছে।
ধুয়ে রাখ, এটা শাকটা ধুয়ে রাখ, আর বাজাতে হবে না।
তোমার এবার খাবারগুলো দেখিয়ে দিই। দেখো
এই করবি, আবার সেই বিয়ের দিনে সব করবি, আবার সব রাত হয়ে যাবে।
মা এসো।
সেদিন আমাদের সব ছিল, যা
যাচ্ছে আসছে।
আজকে নষ্ট করেছিস।
হ্যাঁ হ্যাঁ।
ওইগুলো
এই তো এইগুলো।
হুম, তো তোলো। মাথায় দিয়ে চলে গেছে।
শাক ভাজা,
হ্যাঁ শাক বাঁচাতে হবে না, নাও
যা শাকটা কই?
শাক ওইখানে।
তো রাখলাম ওখানে, দেখো।
Finally সবার খাওয়া ডান।
মা দুটো পাঁপড়টা দিইনি, বিগড়ে গেছে তাই তো?
এই যে সবাই এখানে এখনো খাচ্ছে, এখনো খাচ্ছে। ওখানে বাবা, পিসি,
হ্যাঁ।
কত
আমার বোনুর শরীরটা খারাপ তাই তো।
চাটনি।
আমি জানি।
Finally আমার খাওয়া হয়ে গেছে। তো খিদে পেয়ে গেছিলো যে আমি আর ভিডিও নিতেই পারিনি, তো একেবারে খেয়ে দিয়ে উঠে এখন বসলাম, সবাই আছে, আনন্দ হচ্ছে।
এইটাই চলছে মনটা ভালো। রামনবমী।
আর এমনিও অনুষ্ঠান বাড়ি থাকলে যা হয় তো বুঝতেই পারছো, মানে অত কি ভিডিও নেওয়ার সময়ই হচ্ছে না, যেটুকু পাচ্ছি সেটুকু নিচ্ছি।
ছাড়লো। আমাদের এই এগারো তারিখে বিয়ে।
তো একটু ম্যানেজ করে নিও, আর আওয়াজটা হয়তো একটু অল্পই আসবে।